কি যে খুশি লাগতেছে আজকে দেশে চলে যাব, অনেক আনন্দ লাগতেছে, মনে অনেক আনন্দ যে কখন এয়ারপোর্টের সামনে যাব। ভাই হইছে হইছে, যতটুকু শুনছেন ততটুকুই শুনে থাকেন, এর চেয়ে বেশি কিছু আর আশা করেন না। যেটা শুনছেন মনে করতেছেন যে আমি যে বাংলাদেশ যাইতেছি গা। আরে ভাই বাংলাদেশ না, বাংলাদেশ না। এই সকালবেলা ঘুমের উপর ঠাডা মাইরা এই সকাল সকাল যাইতেছে ডিউটি করবার লাগে। সকাল ছয়টা বাজে ঘুম থেকে। চোখটা দেখেন না, আমার চোখের যে একটা অবস্থা, মানে ঘুমের লেগে কিছু দেই না। সকাল সকাল ঘুম থেকে উঠটা ডিউটিতে যাওয়াটা হচ্ছে মানে প্রবাসীর লেগে সবচেয়ে বড় একটা কষ্টের বিষয়। আর এন্দা আমার মন রাজা চাইতেছে আমি একটু বাসার যেয়ে ঘুমামো। আরে বাংলাদেশ থাকতে কত যে রাত জাগছে রে ভাই, কত রাত গেছে, ঘুমানোর সময় ছিল বাট ঘুমাইছি না। আর এই প্রবাসে আইসা এখন বুঝতেছি যে ঘুম কি জিনিস। আরে ঘুম রে, তোরা যে কত মিস করি রে ভাই। আগে যদি জানতাম তোরা কি করতাম জানোস নি, খাতার ভিতরে দিয়া মুড়া দিয়া তোরে বাইন্দা রাখা দিতাম, তোরে জীবনও ছাড়তে দিতাম না। আর ঘরের বউরে যেরকম ভালোবাসে না, তার চাইতে বেশি তোরে ভালোবাসতাম, তোরে যত্ন করতাম। এই যে এখন যাইতাছি এই ঠাড়া ভরা রোদের মধ্যে চার পাঁচ ঘন্টা কাজ টাজ কইরা তারপর আইতে হইব। ভাই সৌদি আরব আপনারা তো সবাই জানেন কম আর বেশ, অনেকে জানে আবার হয়তো অনেকে জানে না। চল্লিশ আটচল্লিশ পঞ্চাশ, পঞ্চাশের নিচে কোনো সময় রোদ আমি দেখি নাই এই পর্যন্ত ভাই। যে পরিমাণ রোদের ভিতরে ভাই কাজ করি, আসলে আপনারা যারা জীবনে পঞ্চাশ ডিগ্রি রোদের ভিতরে আপনারা থাকেন নাই, একটা বার যদি থাকেন তাহলে তো আপনারা বুঝতে পারতেন যে রোদ জিনিসটা কি। আবার ডিউটি শেষ করে আইসে ভাই আবার রান্না বাড়া করা লাগে, বাজার করা লাগে, এটা আরেক ফেরা। এই এত ফেরা কেমনে সামলামু নিজেও।